বন্যায় ভেঙেছে সেতু, স্কুলে যাওয়া বন্ধ বাগপোতার পড়ুয়াদের। নমস্কার, বিশেষ একটি খবরে আমি অনামিকা বন্দ্যোপাধ্যায়। Chandrakona দুই ব্লকের বাগপোতা হাই স্কুলের প্রধান যাতায়াতের এই কাঠের সেতু বন্যার জলে ভেঙে গিয়েছে। ফলে স্কুলের সিংহভাগ পড়ুয়া, বিশেষ করে শ্রীরামপুর, আটঘোড়া, হালদারবেড় ও পালংপুর গ্রামের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না। আগস্ট মাসে স্কুলে পরীক্ষা, স্কুলে না যেতে পেরে ছাত্রছাত্রীরা মানসিকভাবে ভেঙে পড়েছে।
যে পোলটি বাগপোতাতে পোলটি প্রত্যেক বছর বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে সেপাশের ছাত্রছাত্রীরা এপাশে আসতে পারে না।
যাচ্ছে। আমাদের আবেদন যাতে এই কাঠের পোলটি ভেঙে নতুন কংক্রিটের পোল তৈরি করা হয়, যাতে ভবিষ্যতে এরকম সমস্যা আর না ঘটে।
পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হীরালাল ঘোষ জানিয়েছেন, সেতু দ্রুত সংস্কারের চেষ্টা চলছে, তবে যতদিন সেতু ঠিক না হচ্ছে ততদিন স্কুল ছাত্রছাত্রীদের সমস্যা হবেই। এ নিয়ে স্কুলের প্রধান শিক্ষক সুকান্ত পালও চিন্তিত। তিনি বলেন,
আমি সুকান্ত পাল, বাগপাতা স্কুলের প্রধান শিক্ষক বলছি। আমাদের বিদ্যালয়ের সঙ্গে মানে বাগপাতা গ্রামে অবস্থিত এই গ্রাম আর ওই শ্রীরামপুর, এই দুটো গ্রামের সংযোগকারী যে কাঠের সেতু, প্রতি বছর বন্যাতেই এটা ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এবারে যেটা হয়েছে একবারে ধুয়ে সাফ হয়ে গেছে মাঝখানটা। অর্থাৎ ওই দিককার আমাদের maximum feeder student Serampore, Atghora, Palangpur, Haldarber, এই সমস্ত ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত আমাকে ফোন করছে যে স্যার স্কুলে পড়ানো হয়ে যাচ্ছে, সামনে সেকেন্ড সামেটিভ এক্সাম আছে, অথচ আমরা পড়াশোনাটায় অংশগ্রহণ করতে পারছি না, স্যার আমাদের কি হবে? আমি কিন্তু একজন প্রধান শিক্ষক হিসাবে একদম অসহায় বোধ করছি এবং ক্লাসে আমাদের উপস্থিতিও যথেষ্ট কম। অন্যান্য বাচ্চারাও তাদের বন্ধুদেরকে পাশে সহপাঠীদেরকে পাচ্ছে না, কারণ এই ইনক্লুসিভ এডুকেশনে অবশ্যই বন্ধুবান্ধবদের উপস্থিতি একটা বিরাট ম্যাটার করে ক্লাস টিচিংয়ের জন্য। আমি এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ইতিমধ্যে আমি একুশ তারিখে মাননীয় বিডিও সাহেব Chandrakona টু ব্লক, তার সঙ্গে আমি টেলিফোনিক্যালি কথা বলেছি, তাকে আমি পুরো বিষয়টা অবগত করিয়েছি। উনি আমাকে আশ্বাস দিয়েছেন এবং একটা লিখিত জমা দিতে বলেছেন। আমি একুশ তারিখেই লিখিত পাঠিয়েছি, ওনার দপ্তরে জমা করেছি। এখন পর্যন্ত ওনাদের থেকে আমি কোনো রকম সদর্থক রেসপন্স পাইনি।
স্কুলের অন্যান্য শিক্ষক ও স্থানীয় বাসিন্দারা এই ভগ্ন সেতু নিয়ে কী প্রতিক্রিয়া জানালেন শুনে নিন।
পিছনে যে নদী আছে, শিলাবতী নদী, এই নদীতে যে পোলটা আছে এটা একসময় বাঁশের পোল ছিল, এখন বর্তমানে কাঠের পোল করা হয়েছে বেশ কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে থেকে। কিন্তু সমস্যা হচ্ছে যখনই বন্যা হয় তখনই এই কাঠের পোল ক্ষতিগ্রস্ত হয়। আগে তো একদমই ভেসে যেত, প্রতি বছরই এটা ক্ষতিগ্রস্ত হয়। আর এবছর তো একদম এমনভাবে ভেঙেছে যে কোনোভাবেই আর সম্ভবপর নয় এটাকে নতুন করে তৈরি করা। আমাদের ম্যাক্সিমাম ছাত্রছাত্রী যারা আছে স্কুলের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তারা হচ্ছে নদীর ওপারের ছাত্রছাত্রী। শ্রীরামপুর, আটঘরা আটঘরা বা হালদারবেড় এই এলাকাগুলোর ছেলেমেয়েরা আমাদের স্কুলেই সব থেকে বেশি।
গ্রামগুলোর
মধুপুর, পালনপুর।
হ্যাঁ, তো এরাই সব থেকে সাফার করছে, তার কারণ পঠন পাঠন তাদের পুরোপুরি বন্ধ।
ওইদিকের মোট ছাত্রছাত্রী মিলে কতজন আসে না স্কুলে?
আমি তো বলছি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট, মানে ম্যাক্সিমামটাই। আর এই পারে তো শুধু বাগপোতা এই গ্রামটার স্টুডেন্টরাই আছে।
একটা গ্রাম বা তার
তো স্বাভাবিকভাবে এরা পঠন পাঠন থেকেও যেমন বঞ্চিত হচ্ছে, তার সাথে মিড ডে মিল, অন্য সমস্ত যেসব সুবিধাগুলো আছে স্কুল থেকে হয় সেগুলো থেকে তো বঞ্চিত হচ্ছে।
নাম?
আমি সমর কুমার ঘোষ, বাগপোতা প্রাইমারি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক।
হুম
আমি দীর্ঘদিন এই গ্রামেরই বাসিন্দা। আমাদের শুধু বাগপোতা গ্রাম না, এই পোলটা দিয়ে যাতায়াত করে প্রায় কুড়িখানা গ্রামের লোক।
হুম
হ্যাঁ, তাদের একমাত্র বাস ধরতে হলে এইখানে মনসাতলা সাঁতার ছাড়া কোনো উপায় নেই, বিকল্প কিছু নেই। যার ফলে এই সেতুটা মানে কংক্রিটের জন্য ইমিডিয়েট প্রয়োজন, কিন্তু বারবার প্রশাসনকে জানানো হচ্ছে, প্রশাসন থেকেই রিপেয়ার করে। আজ পর্যন্ত যে কেউ ব্যক্তিগতভাবে রিপেয়ার করেছে তা নয়, প্রশাসন থেকেই রিপেয়ার করে কাজ চালানো উপযোগী করে, কিন্তু মাঝে মধ্যেই পোলটা বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়। এমনকি আমাদের দাবি হচ্ছে যে বন্যার সময় বিশেষ করে আমাদের বাগপোতা গ্রাম জলবন্দী হয়ে যায়।
কিন্তু মূলত আপনাদের দাবি হচ্ছে কংক্রিট
আমরা মনসাতলা চাতালেও যেতে পারি না, এদিকেও পেরোতে পারি না, পোলের উপরে এক ইয়ে এক কোমর জল হয়ে যায়, আর এদিকে বাঁকায় হানা ভেঙে যায়, বাঁধ ভেঙে যায়। যার ফলে আমরা সেই সময় জলবন্দী অবস্থায় আমাদের অসহায় বৃদ্ধ পিতামাতাকে নিয়ে চালাতে মানে সবাই থাকতেও বিশাল ভয় করে, প্লাস এলাকার গ্রামবাসী হন। এই দু বছর আগে একজনকে এরকম অসুখের সময়, জলের সময় তাই কোনো বিনা ট্রিটমেন্টে মারা গেল। হ্যাঁ, দাবি যে আমাদের দাবি আপাতত মানে আপাতত না, একবার যত তাড়াতাড়ি সম্ভব যদি পোলটা ইয়ে হয়, পোলটাকে কংক্রিট হয়, বেশি ইয়ের দরকার নেই, মানে মানুষ চলার উপযোগী অন্তত সাত ফুট বা আট ফুট চওড়া করেও যদি পোলটা হয়।
কংক্রিটের করা। মূলত ছাত্রছাত্রীদের যাতে অসুবিধাটা না হয় বারে বারে।
হ্যাঁ হ্যাঁ, ছাত্রছাত্রীদের অসুবিধা বা লোকজনের যাতায়াত, কারণ ওই গ্রামের বেশিরভাগ এই নদীর সেপারের বেশিরভাগ গ্রামের লোকই আমাদের বাগপাতার কৃষির উপর নির্ভরশীল বা পড়াশোনা করে। আপনারা প্রশাসনকে জানান যাতে খুব সত্বর পোলটা ইয়ে।